জানো তো, বিয়ের ঠিক আগে ভাবতাম যে আমাকে যে পাপা মামুনি এতটা ভালোবাসে, বিয়ের পর যেই মানুষটা আমার পাশে থাকবে সে আমায় বুঝবে তো বা কেয়ার করবে তো। তার আগে বলে নিই, নমস্কার, আমি চন্দ্রিমা। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। কালকে ঠিক ভোরবেলা থেকে আমার হোল বডি পেন হচ্ছিল, ভীষণ ব্যাকবোনে পেন হচ্ছিল। সারা শরীরের যন্ত্রণায় বুঝে উঠতে পারছিলাম না যে ঠিক কী হচ্ছে। তো সকাল থেকে রাত্রি পর্যন্ত ভেবেছিলাম আজকের দিনটা আমাকে রেস্ট নিতে হবে, আর ঠিক সেইভাবেই চলছিল। ঠিক সন্ধ্যেতে আমার হাজব্যান্ড আমাকে বলল, সারাদিন তো শুয়ে আছো আর ঠিকভাবে খাওয়া দাওয়া কিছুই করতে পারছিলাম না। তোমরা যারা আমার ভিডিও ফলো করো হয়তো জানো আমার ছোট্ট টেন মান্থ প্লাস ইলেভেন মান্থের বেবি আছে আদ্ভিক, আর ও আমার সাথে ক্লোজ ভীষণ বলে অ্যাটাচড, যেরকম হয় প্রত্যেকটা বাচ্চা, ফলে ওরও শরীরটা খারাপ হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি আমার ভেতরে ভেতরে জ্বর ছিল। আমার হাজব্যান্ড একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার টেক কেয়ার করেছে, সাথে আদ্ভিককেও দেখেছে। এরপর বলি, ও ঠিক সন্ধেটে আমাকে ওপরে নিয়ে গেছিলো, রান্নাঘরে ম্যাট পাতা ছিল, আদ্ভিক যেখানে খেলা করে, বলেছিল তুমি এখানটায় বসো, দেখবে আস্তে আস্তে শরীরটা একটু ভালো লাগবে। মাঝে মাঝে এটা হয় জানো তো, অনেক শরীর খারাপ থাকলেও যদি সবার মাঝে একটু গিয়ে বসো, কথা বলো না, মনে হয় যেন শরীরটা ভালো হচ্ছে। আস্তে আস্তে সন্ধে যত বাড়ছে আদ্ভিকের জ্বর আসতে স্টার্ট করলো। আদ্ভিককে নিয়ে ভীষণভাবে ওয়ারিড হয়ে গেছিলাম। তারই মাঝে কিছু খেতে পারছিলাম বলে খেতে পারছিলাম না, মুখে কোনো টেস্ট ছিল না। তো চা করে দেওয়ার পর ও এনেছিল একটু বেগুন আর হচ্ছে আলু। কাকু সাইডে বিনস আলুর সবজি বানাচ্ছিল, আমাকে বললো তুমি সেভাবে কিছু খেতেও পারলে না দুপুরে সকালে, তোমাকে আমি বেগুন ভাজা আলু ভাজা করে দিই। ভাবো তো একবার, যেই মানুষটা আমি কি করব সেটা না ওয়েট করে আমার জন্য ভাবে, সে কি আর কিছু বলার রাখে যে সে আমার একমাত্র ভালোবাসার মানুষ। মানুষটাকে নিজে চয়েস করেছিলাম, তাই প্রথম থেকেই একটা দ্বিধাদ্বন্দ্বতার মধ্যে আমি কখনোই ছিলাম না, কারণ আমি জানি সেই মানুষটা কতটা ভালো। তো এই যে আদ্ভিক আস্তে আস্তে আমার সাথে কোলে একটু একটু করে ভীষণভাবে অ্যাটাচড হয়ে যাচ্ছিলো, থাকতেই চাইছিল না কারো কাছে। তো সেই দিনের পর থেকে বুঝতে পেরেছিলাম যে না, আমি যে মানুষটার হাত ধরেছি সে আমাকে সব সময় ভালোবেসে রাখবে, হয়তো বাবা মামুনির থেকে আরও অনেক বেশি। তো দেখো একটু ভাতটা ফ্রাইও করে দিয়েছিল, মুখে টেস্ট পাচ্ছিলাম না বলে এগ আর অনিয়ন দিয়ে, তার সাথে সাদা ভাতও রেখেছিলাম, আর ডাল ছিল, বিনস আলুর তরকারি, বেগুন ভাজা, আলু ভাজা। বলো তো এরকম মানুষ পাশে পেলে আর কি লাগে। অনেকটা যেন শরীর খারাপ ওর এই আদর যত্নেতে ঠিক হয়ে গেল। তোমরা বলতে পারো যে এরকম মানুষ আমরা প্রত্যেকেই চাই। হ্যাঁ, এরকম একটা মানুষ থাকলে আর কিছুই চাই।